বেশ কিছুদিন ধরেই বর্ধমান শহরের ঐতিহ্যবাহী রাজ কলেজের অধ্যক্ষকে নিয়ে চলছিল গুঞ্জন। অবশেষে সেই গুঞ্জন সত্যি করেই শোকজ করা হলো রাজ কলেজের অধ্যক্ষকে। শোকজের কারণেই আজ ওই সাংবাদিক সম্মেলন করে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন অধ্যক্ষ। আসুন আমরা শুনে নিই তিনি সাংবাদিক সম্মেলন করে ঠিক কী জানালেন। পূর্ব বর্ধমান থেকে নাইম হাসানের report, crime press Bengal news.
সরাসরি আমি এই মুহূর্তে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার রাজ কলেজে আছি এবং আমি সরাসরি CRIME PRESS BENGAL news থেকে আপনাদেরকে দেখাবো প্রিন্সিপাল কাছে। আপনারা দেখতে থাকুন প্রিন্সিপাল কী বলতে চাইছে, আপনারা একটু দাঁড়াবেন।
প্রেস মিট খুব দুঃখের সহিত কতগুলো বাস্তব কথা বলার জন্য আমি ডেকেছি। প্রথমত যেটা বলি যে 2023 সালে আমাদের যে সোশ্যাল হয়েছিল, সেই সোশ্যালের বিল পাই আমি 8 মাস পর সেপ্টেম্বরের 3 তারিখে। সেই বিল একদম ফেক বিল, কারণ যে দুটো কোম্পানি দিয়েছে তারা একটা ইনভয়েস নাম্বার 1, ইনভয়েস নাম্বার 2 করে দিল। যখন আমাদের চুক্তি হয়েছিল তখন তারা নিজেদেরকে কোম্পানি বলে দাবি করেছিল, বিল দিল সোল প্রোপাইটারশিপ বা প্রোপাইটার হিসেবে বিল দিল। তার ফলে বিলটা কিন্তু ফেক বলে আমার মনে হয়েছিল এবং আমি সেটা অ্যাপ্রুভ করতে পারিনি। আমি কিন্তু টাকা দিয়ে দিয়েছি কিন্তু বিল পাইনি, তাহলে আমার অডিটে সমস্যা হবে। সেই জায়গা থেকেই শুরু সূত্রপাত, আমার এগেনস্টে নানা রকম চাপ সৃষ্টি হয় এবং সেই বিল জিএসটি ছাড়া গ্রহণ করা যায় না, জিএসটিও ছিল না। তার ফলে আমি সেইটা আমি বাইট দিয়েছিলাম যখন আমাদের সাংবাদিক ভাইরা এসেছিল যে বিল কেন পাননি, না আমি তখনও বিল পাইনি সেটা আমি বলেছিলাম। এবং এই যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে আমাদের ছাত্রনেতা ছিলেন, হ্যাঁ, এবং তিনি আইডেন্টিফায়ার অ্যাডভোকেট ছিলেন, তিনি কিন্তু ইভেন্ট ম্যানেজার নয়। এখন আমি তার নামটা যেহেতু ব্যবহার করেছিলাম তার জন্য তিনি আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের উকিল ধরে। সেই আইনি নোটিশের উত্তর তো মৌখিক হয় না, তাহলে আমাকে আইনি নোটিশ দিতে হলো এবং তারই ক্লজ অনুযায়ী আমাকে ইভেন্ট ম্যানেজারদেরকে লিগেল নোটিশ দিতে হলো। তারপরে সেই লিগেল নোটিশ দেওয়ার পরে ইভেন্ট ম্যানেজার কোনোরূপ কোনো উদ্যোগ নেননি এবং আমার যে লিগেল নোটিশের বসে যেটা করতে হয় তিনি করেননি। পরবর্তীকালে আমরা রিমাইন্ডার দিই, রিমাইন্ডার দেওয়ার পরেও যখন ওনারা রিমাইন্ডার গ্রহণ করেননি, মানে আমাদের স্পিড পোস্টে দিয়েছিলাম, স্পিড পোস্ট ফেরত এসছে। তার ফলে কি হলো, আমি কিন্তু এসপিকে জানালাম এবং পরবর্তীকালে কোর্টে আমি এফআইআর করেছি। এই প্রসেস হয়ে আছে এবং এটাকে গ্রহণ করতে হবে এনিহাও। সেই ব্যাপারটা নিয়ে জীবিতেও আমাকে ইয়ে করতে হয়, জীবিতে বলা হয়, জিবিও জিএসটি চেয়েছে, কিন্তু সেটা আবার অন্যভাবে, যেটা আমার পক্ষে মেনটেন করা সম্ভব নয়, আরও টাকা দিতে হবে। তাই এরকম একটা ব্যাপার। এবং জিএসটি বিল আপনারা জানেন যে পরবর্তীকালে জিএসটি বিল ওনারা দিতে পারছেন না, একটা কারণ আছে। সেই কারণটা হলো ওনারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি, ওনারা কিন্তু কোম্পানি নন, তাহলে আসল মালিক কিন্তু অন্যজন। তার ফলে একটা জটিলতা সৃষ্টি হয়ে আজকে সেই কারণটা আমার শোকজ এবং সাসপেনশনের দিকে আগায়। কিভাবে না ওনাদের থ্রু দিয়ে, হ্যাঁ, ওনারা নেক্সাস করেন, জিবির প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা এখানে আছেন, যারা এই বিষয়ে জড়িত ছাত্রছাত্রী কিছু আছে, হ্যাঁ, সবাই মিলে একটা চাপ সৃষ্টি করছেন যে এই বিলটা গ্রহণ করতে হবে এনিহাও। তা সেটা আমি পারিনি, কেননা সরকারের জিএসটি যদি ফাঁকি দিই তাহলে আমি কিন্তু আমার বিশাল সমস্যা হবে, আইনিগতভাবে আমি কিন্তু ফেসে যাব, জেলেও যেতে পারি। তা সেটা আমি পারিনি। আরেকটা আমার অন্যায় হয়েছে যে 3.5 কোটি টাকা ব্যালেন্স নিয়ে আমি এই কলেজে জয়েন যখন করি তখন 3.5 কোটি টাকা ব্যালেন্স ছিল, 2.5 কোটি টাকা ফিক্সড ডিপোজিট এবং সব অ্যাকাউন্ট মিলে 1 কোটি টাকার মতো কারেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স। তো সেই ব্যালেন্স আজকে আবার 27 কোটি টাকায় পৌঁছেছে। এবং উন্নয়নের যে জায়গাটা, অনেকে হয়তো প্রশ্ন করবেন যে উন্নয়নে কেন হয়নি। তো উনি 18 সাল পর্যন্ত আমি এখানে শুধু ঘেরাও হয়েছি এবং কলেজের কোনো রেকর্ডস নেই, মানে বহু ফাইল হওয়া, তার ফলে আমাকে এফআইআর করেই কাজ স্টার্ট করতে হয়েছে। 13 সাল থেকে, হ্যাঁ, কোনো অডিট ছিল না। তাহলে আমি 17 সালে এসে কাজ শুরু করেছি, 13 সাল থেকে আমাকে অডিটের কাজ করতে গেলে সবাই জানেন যে অ্যাকাউন্টিং প্রসেস কখনো মাঝ থেকে হয় না। তাহলে 13 সালের আগে পর্যন্ত কোনো স্ট্যাটিউটারি অডিট ছিল না। 13 সালের থেকে আমি স্ট্যাটিউটারি অডিট স্টার্ট করি। তার আগে শুধু ইন্টারনাল অডিট করে সেরে দিত। আর ফলটা হলো মারাত্মক, কেননা আমার কোনো অডিট যে করেছি সেগুলো যতটুকু ডকুমেন্টারি এভিডেন্স ছিল সেগুলো ফাইন্যান্স ডিপার্টমেন্টে ছিল, সেগুলো আমি পেয়েছিলাম, কিন্তু বেশিরভাগ ফাইল হচ্ছে উদাও। তো সেই অ্যাকাউন্টসের কাজটা সারতে গিয়ে আমার প্রচুর সময় লেগেছে। আর তাছাড়া আমার কলেজে কোনো অ্যাকাউন্টেন্ট নেই, আমি জয়েন করার পর থেকে অ্যাকাউন্টেন্ট নেই, ক্যাশিয়ার নেই এবং হেড ক্লার্ক নেই। 100 যেখানে স্টাফ ছিল, নন টিচিং স্টাফ পার্মানেন্ট, সেখানে আজকে 10টি পার্মানেন্ট স্টাফ আছে, যেটা তাকে SLW কোনো একটা ল্যাবের, এই করে দুজনকে তাদের মধ্যে কোনো প্রকারে কাজ চালানোর জন্য দুজনকে রেখেছি এবং বিভিন্ন কমিটির মধ্য দিয়ে টিচাররা আমাকে হেল্প করছে বলে কলেজটা চলছে। এদিকে কারো নজর থাকলো না। যতদিন আমার এখানে ডিএম প্রেসিডেন্ট ছিলেন ততদিন এখানে কিন্তু সুস্থ পরিবেশ বজায় ছিল। প্রথম যে 13 থেকে 16 সেটা আমি ছিলাম না, সেই সময়কার অনেক বিল আমার কাছে প্রডিউস করা হয়েছে, জোর করে এটা আমি করিনি, আমি সেগুলোকে পেমেন্ট করিনি, কেননা সেই সময়কার বিল আমি কিছুই জানি না, কোথায় কি লেগেছে না লেগেছে আমার কোনো প্রমাণ নেই। এটা একটা কারণ। আর সেই 13 থেকে 16 পর্যন্ত যে একটা ডার্ক সিচুয়েশন ছিল, তারপরে 16-র পরে আমাদের সৌমিত্র মোহনজি অ্যাডমিনিস্ট্রেটর বসেন, ওনার সময়ই আমি জয়েন করি এবং তারপরে রেগুলার জিবি হয় অনুরাগ শ্রীবাস্তবের আন্ডারে এবং পরপর ডিএম যেমন এসেছেন তেমন। সেই ডিএম থাকাকালীন আমার কিন্তু কলেজে পড়াশুনোর যে পরিবেশটা সেটা কিন্তু আমি ফিরিয়ে দিতে পেরেছিলাম। কিন্তু যেই আবার নতুন জিবি শুরু হলো, সেই জিবি এসেই কিন্তু টার্গেট করলো আমাকে, যেন মনে হচ্ছে যে তারা আমাকে সরাবে এবং অন্যজনকে এসে বসাবে। এরকম একটা রিভেঞ্জফুল অ্যাটিটিউড আমি সবসময় দেখতে পেয়েছি। যতগুলো জিবি হয়েছে সেখানে কিন্তু আমাকে ধমক চমক দেওয়া হয়েছে, একদম ক্লিয়ার কাট বলছি, আজকে আর আমার বলতে বাধা নেই, কেননা আমি প্রতিটি আমার জিবিতে টিচার্স রিপ্রেজেন্টেটিভরা আছেন, তাদেরকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন যে প্রতিটি জিবিতে আমি কিন্তু হেকেল হয়েছি। জিবির মূল কাজ হচ্ছে যে প্রিন্সিপালকে সহায়তা করা উন্নয়নের ক্ষেত্রে। আমার এত টাকা আছে, 27 কোটি টাকা আছে, সেই টাকাটা দিয়ে আমি যথেষ্ট উন্নয়ন করতে পারি, ন্যাক করাতে পারি। ন্যাকের জন্য প্রাথমিকভাবে জিবির প্রেসিডেন্ট আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল ন্যাক কোথায় চলে গেল, আমাকে সরাবার উপক্রম হয়ে গেল। ওই যে বিল এবং একটা নেক্সাস, কতগুলো স্টুডেন্ট তারা অ্যালিগেশন দিয়েছে, ক্লাস বই নাই, হেন নাই, জানি না স্টুডেন্টরা এই সব ব্যাপারে জড়িত কিনা। তো সেই ভিত্তিতে ইউনিভার্সিটি থেকে একটা টিম চলে এলো। টিম এসে আমাকে কি কি পেপার রাখতে হবে সেসব বললো না, হঠাৎ করে এসে ইনভেস্টিগেশন করলো। সেই ইনভেস্টিগেশন করার পর আমাকে শোকজ করা হলো on the basis of that investigation report. সেখানে শুধু solely responsible, solely responsible principal. কিন্তু একটি কলেজে যখন কাজ হয় তখন সেই কলেজের কাজের কিন্তু সোল আমি করি না, আমাদের বড় বড় কমিটি আছে, অফিস, সবটা মিলে কিন্তু কাজ হয়। একটা কাজ করতে গেলে আমাকে ফাইন্যান্স করতে হয়, জিবি করতে হয়, পারচেস করতে হয়, পারচেস কমিটির মিটিং করতে হয়, যে কমিটি যে ডিপার্টমেন্টের কাজ সেই ডিপার্টমেন্টের টিচাররা সই করেন, সবটা মিলে কিন্তু আমাদের কাজ হয়। সুতরাং প্রিন্সিপাল is solely responsible, প্রত্যেকটি পয়েন্টে প্রিন্সিপাল is solely responsible বলে একটা ফলস অ্যালিগেশন আমার উপরে দেওয়া হলো। যে কয়েকটা পয়েন্ট দেখানো হয়েছে তার মধ্যে 4-5টা পয়েন্ট আছে যেগুলো আমার প্রসিডিওরাল মিস্টেক। আমি মিস্টেককে কখনো আমি লুকোতে পারবো না, নিশ্চয়ই আমি সেটা দেখিয়েছি। তো আমাকে সেই ভিত্তিতে শোকজ করা হলো এবং আগামী দিনে আমি সাসপেক্ট করছি হয়তো আমাকে সাসপেন্ড করতে পারে। তো সেই 29 তারিখে জিবি ডেকেছে, সে হতে পারে, কেননা জিবি প্রেসিডেন্ট এসেছিলেন, বিভিন্ন টিচার তাকে প্রশ্ন করেছিল আপনি কেন এটা এইভাবে নিয়ে যাচ্ছেন, আমাদের ন্যাক করান, উন্নয়ন করান, কিন্তু প্রিন্সিপালকে শোকজ করে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া কেন করেছেন? উনি তখন বলছেন আমি দায়বদ্ধ, আমি প্রেশারাইজ, জানি না ওনাকে কে প্রেশার দিচ্ছে, উনি কেন দায়বদ্ধ এটা আমার জানা নেই, তবে আমার যেটা মনে হয় এখানে কেউ ওনাকে প্রেশার দেয়নি, ওনাদের একটা নেক্সাস গ্রুপ আছে, সেই গ্রুপ হয়তো তাকে প্রেসার দিয়ে এটা করাচ্ছে। তো তিনি এখন কি করবেন আমি সেটা বলতে পারবো না, তবে আমি সাসপেক্ট করছি আমাকে সরিয়ে দেওয়া হবে। সরিয়ে দিলে আমার একটাই রাস্তা হচ্ছে কোর্ট, এর বাইরে কিছু নেই। তো কোর্ট সবার জন্যই আছে, কোর্টে যা হবে আমাকে সেটা মেনে নিতে হবে। কিন্তু সবথেকে
দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে আপনার বিরুদ্ধে একটা আর্থিক তছরূপের
হ্যাঁ, আর্থিক তছরূপের ব্যাপারটা যেটা সাজানো ঘটনা, কেন বলি না, আমার কলেজে কোনো নন টিচিং স্টাফ না থাকার ফলে ফাইন্যান্সের যে কাজগুলো সেগুলো কিন্তু একা আমার হাতে করা কখনোই সম্ভব নয়। বিভিন্ন সময়েতে বাইরে থেকে রিসোর্স পার্সনের মানে ওই আউটসোর্সিং করে যখন আনা হয় তখন ধরা পড়ে কোথায় কি ভুল হয়েছে। ভুল বলতে কি, 1,69,00,000 টাকাটাকে আমি নিয়েছি বলে যে প্রচারটা চলছে সেটা আপনার সত্যতাটা শুনুন। ওই 1,69,00,000 টাকাটা হচ্ছে অ্যাডমিশন অ্যাকাউন্টের, বাকি অ্যাকাউন্টগুলো অপারেট করা হয় ডেলি, কিন্তু ওটা শুধু অ্যাডমিশন পারপাসে অ্যাকাউন্ট, সেটা কিন্তু আনটাচ থাকে। তো দীর্ঘদিন ধরে আমার কেওয়াইসি দেওয়া হয়নি। এই ব্যাংকে দুটো ব্যাংক মার্জ করে, একটা হচ্ছে সিন্ডিকেট ব্যাংক এবং একটা হচ্ছে কানাড়া ব্যাংক। এই দুটো মার্জ করে কানাড়া ব্যাংক হয়, তখন আমাদের কেওয়াইসিটা সব ইয়েতে দেওয়া হয়েছে, কিন্তু ওইটা যেহেতু আমি ইনফরমেশান পাইনি রেজার পে থেকে, আমিও সেটা আমার ফোনে আসে মেসেজ, কিন্তু ওই মেসেজটা পাইনি, যে কোনো কারণে এটা মিস হয়েছে, তারা মিস করেছেন। তারপরে দীর্ঘদিন ধরে ওই টাকাটা লক হয়ে পড়েছিল, রেজার পেতে ঝুলছিল, রেজার পে দেখিয়েছে। পরে যখন আমাদের যে আউটসোর্সিং যে ছেলেটি এলো, আমাদের অ্যাকাউন্টে কেউ নাই, তাহলে টেকনিক্যাল পার্সনই নেই, তাহলে আমাকে কে বলবে? তো সেই যখন এসে বললো স্যার এই জিনিসটা হয়েছে, কেওয়াইসি দিতে হবে। তো কেওয়াইসি দেওয়ার পরে 1,69,00,000 টাকা আমার ঢুকে গেছে ফান্ডে। তো সেটাও আপনাদেরকে দেখাতে পারি যে 1,69,00,000 টাকার গল্পটা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আমি নিয়ে গেছি, সেটা কিন্তু মোটেই সত্য নয়। তাই এই জায়গাগুলো আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। 1,69,00,000 টাকাটা একেবারে পুরোপুরি ফলস আমার উপরে এলিগেশন করে এটা করা হচ্ছে।
এখন আপনাকে কারা ধমকি দিচ্ছে?
ধমকে দিচ্ছে বলতে কিছু ছাত্র আছে, তারা দীর্ঘদিন ধরে থ্রেট করেছে, আমাকে দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করেছে। তারা বিভিন্ন আমি চোর বা পুকুর চোর, উমুক চোর করে প্ল্যাকার্ড দিয়েছে, সেটা আপনারা দেখেছেন, আপনারা রাস্তায় যখন গেছেন। তা আমি যদি 1 টাকা চুরি করেছি যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু আমি নিজেই ছেড়ে দেবো সার্ভিসটা। কি হয়েছে না, সায়েন্স একটা কংগ্রেস হয়েছিল, সেখানে 2 লাখ টাকা ইউটিলাইজেশনটা আগেই দিয়ে দিয়েছিল, সেটা একটা প্রসিডিওরাল মিস্টেক, কিন্তু বড় কমিটির মধ্য দিয়ে কাজ হয়েছে। কমিটি আমাকে অডিট রিপোর্ট সাবমিট করেছে এবং আমি সেই অডিট রিপোর্টে সই করেছি। প্রত্যেকটা প্রিন্সিপাল কিন্তু যদি ফাঁসাবো বোনা করা হয় প্রতি মুহূর্তে সে ফেসে যাবে। তাহলে কি আমি প্রত্যেকটি কাগজ নিজে তৈরি করে নিজে সই করব? এটা হয়?
তাহলে যেই ছাত্রছাত্রীরা আপনাকে মানে ধমকি দিচ্ছে তারা কোন দল করেন?
সে তো আমাদের এখানে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া কেউ নেই ইউনিট, এখানে কিন্তু কোনো সংসদ নেই, কোথাও নেই। তার কারণ আমাদের তো ভোট হয়নি।
ভোট হয়নি ওই জন্য।
হ্যাঁ, প্রেসিডেন্ট আছে ডক্টর স্বপন কুমার পান।
প্রেসিডেন্ট কে আছেন? প্রেসিডেন্ট স্বপন কুমার পান।
বলছি যে এই আপনাদের যে সোশ্যালের পর থেকে তো রাজ কলেজের পড়াশোনার পাট উঠে গেছে, একদম যাতা অবস্থায় চলছে।
হ্যাঁ, একদম যাতা অবস্থা। এবং
কিন্তু এই নিয়ে আপনি কি কোনো কখনো সরব হয়েছেন?
হ্যাঁ, সরব হয়েছি আমি। এর আগে আমার বাড়িতে আমি কনফারেন্স করেছিলাম, আপনাদের প্রেস কনফারেন্স করেছিলাম, হয়তো আপনাদের কেউ উপস্থিত ছিলেন কি ছিলেন না জানি না।
না, ছিল।
তো আমি বারে বারে মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, আমি শিক্ষামন্ত্রীকে জানিয়েছি, ডিপিআই অফিসে জানিয়েছি, ভিসিকে জানিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু টোটাল ঘটনা জানিয়েছি। এবং টিচাররা, আমি যে এই ব্যাপারে মানে কোনোটুক টাকার ব্যাপারে ইনভলভ নই, সেটা টিচাররা প্রত্যেকেই জানে, কেননা বড় বড় কমিটির মধ্য দিয়ে কাজ হয়েছে। প্রত্যেকটি টিচার জানেন 1 টাকা এই যে এখানে চা খাই সেটাও কিন্তু আমার নিজের পয়সায় খাই। এই যে আপনাদেরকে যদি চা দেওয়া হয় এইখানে, আমি কিন্তু সেটা বিলটা পে করবো, আমি কলেজে দিই না, কলেজের থেকে নিই না। নিরঞ্জন মণ্ডল, অধ্যক্ষ, বর্ধমান রাজ কলেজ।